ট্রফির দ্বিতীয় রাউন্ডের খেলা। দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলায় যে দুটি টিম মুখোমুখি হয়েছে, Kailashnagar versus C R seven Tilpi, captain Ruhan Mondal. প্রথমে ব্যাট করছে প্রথম ইনিংসে কৈলাসনগর, স্ট্রাইকে চন্দন, নন স্ট্রাইকে সুচন্দন। ফিল্ডিং করছে C R seven Tilpi, captain Ruhan Mondal. প্রথম ওভারে বলে এসছে এনায়েত। এই খেলায় আম্পায়ার করছে সাবির এবং রিয়াজুল। খেলাটি সাত ওভারে হবে, ওভার লিমিট দুই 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 এক। আর এই খেলাটি লাইকের টার্গেট রাখছি, দুটি ইনিংস মিলিয়ে আশিটা লাইকের টার্গেট রাখছি, অবশ্যই কমপ্লিট করে দেবে সবাই। এই ইনিংসে চল্লিশ এবং দ্বিতীয় ইনিংসে চল্লিশ, টোটাল আশি লাইকের টার্গেট রাখছি। ওভারের প্রথম বল ডট দিয়ে শুরু করেছে এনায়েত, খুবই সুন্দর শুরুয়াত করতে পেরেছে সুন্দরবন রেনেসাঁ সোসাইটি তিলপি অর্থাৎ C R seven. এবং দ্বিতীয় বলে চালিয়ে দিয়েছে, ওয়ান্ডারফুল ক্যাচ, বিউটিফুল ক্যাচ। প্রথম উইকেটের পতন, চন্দন সরাসরি স্কোয়ার লেগে চালিয়েছিল, কিন্তু সেখানে থাকা ফিল্ডার ক্যাচ আউট করে প্যাভিলিয়নের পথে ফিরিয়ে দিয়েছে। অসাধারণ ড্রাইভ মেরেছে। ও আনোয়ারদা, ও মশিবুর, নাম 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 বলো।
এই
সাবির ক্যাচ ধরেছে সাব্বির, খুব সুন্দর ঝাঁপিয়ে পড়ে প্রায় তিন ফুট আগে ড্রাইভ মেরে ক্যাচটি ধরেছে এবং চন্দন কে কোনো রকম সুযোগ না দিয়ে
ডাকনাম আছে, ও ডাক নাম ফাইন, ফাইন বলে সবাই চিনতে পারবে।
ক্যাচ ধরে প্যাভিলিয়ন পথে ফিরিয়ে দিয়েছে। সেই পথ ধরে নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে নেপাল। স্ট্রাইকে নেপাল, নন স্ট্রাইকে সুচন্দন। কেএলজি ভার্সেস ভাই মেরিগঞ্জ গ্রুপে দেওয়া রয়েছে, দেখে নিতে পারো যে টিম কে কার সাথে পড়েছে খেলায়, দেখে নিতে পারো। স্ট্রাইকে নেপাল, নন স্ট্রাইকে সুচন্দন। প্রথম ওভারে বল করছে এনায়েত, এবার কিন্তু দেখে শুনে কভারের দিকে ঠেলে দিয়ে একটি রান নিতে পেরেছে।
তাই সেম বল রাখ।
নো হওয়ার সম্ভাবনা এবং বলটি ছিল নো, অতিরিক্ত একটি রান। এলোমেলো থ্রো, আরো একটি রান, এটা তিন রান হবে।
সানরদা একটু গ্রুপ থেকে দেখে বলতো এই খেলার পরে কোন দুটো টিম খেলছে। আবার ক্যাচ উঠেছে এবং দ্বিতীয় উইকেটের পতন। ব্যাড লাক কৈলাসনগরের, ব্যাক টু ব্যাক দুটি পাওয়ার হিটার কিন্তু ক্যাচ আউট হয়ে পরাস্ত হলো। প্রথমে চন্দন, এবার কিন্তু সুচন্দন। চলছে প্রথম ওভারের খেলা, যে দুটি টিম মুখোমুখি হয়েছে আরো একবার বলে দিচ্ছি, C R 7 তিলপি অর্থাৎ Sundarban Renaissance society captain Ruhan Mondal Tilpi versus Kailashnagar অর্থাৎ চন্দন সুচন্দন সুব্রতদের টিম। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসেছে নেপাল, নেপাল, নেপাল কি নাম? দুরন্ত।
সুরাঙ্গনা কি একটা বললো
স্ট্রাইকে দুরন্ত, নন স্ট্রাইকে নেপাল। সবে মাত্র ক্রিজে এসছে দুরন্ত, নন স্ট্রাইকে নেপাল। বল করছে এনায়েত। চলছে প্রথম ওভারের খেলা। এই খেলার পরবর্তী খেলা Napitkhali Milan Sangha versus M N C Balichar. ও প্রথম খেলা
হ্যালো, এক ওভার শেষে দুই উইকেট হারিয়ে চার রান সংগ্রহ করেছে কৈলাসনগর।
এক ওভার শেষে দুই উইকেটের বিনিময়ে চার রান সংগ্রহ করেছে কৈলাসনগর। যে দুটি উইকেট হারিয়েছে কৈলাসনগর তাদের কিন্তু top power hitter batsman Chandan এবং সুচন্দন।
Rajibul Molla ডাইসে এসো।
এই খেলার পরবর্তী খেলা M N C Balichar versus Haldarpara. তারপরের খেলা একবার সূর্য ক্যামেরার সামনে এসে গেছে, তার জন্য অন্ধকার লাগছে। সকালে কিন্তু ছবি ঠিকঠাকই ছিল, তবে এখন কিন্তু ঠিকঠাক হবে না, আশা রাখলেও হবে না, যত চেষ্টা করি তারপরেও হবে না, এর থেকে ভালো হবে না। ওভার লিমিট থাকছে দুই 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 এক। দ্বিতীয় ওভারে বল করতে আসছে মুরাদ আখন। স্ট্রাইকে নেপাল, নন স্ট্রাইকে দুরন্ত। দেখে শুনে ঠুকে দিয়ে নেপাল একটি রান নিতে পেরেছে, স্ট্রাইক এসছে দুরন্ত। এই খেলার পরবর্তী খেলা যে দুটি মুখোমুখি হবে M N C Balichar versus Shanti Sangha Haldarpara.
আরো একটি ডট বল, একের পর এক বলে পরাস্ত হচ্ছে কৈলাসনগরের ব্যাটসম্যানরা। বল করছে মুরাদ আখন্দ। এবার কিন্তু দেখে শুনে চালিয়ে দিয়েছে।
দুই এক দুই এক হাতে বল লাগ, দুই এক দুই এক দুই হোক দুই হোক,
Left handed batsman short leg থেকে ফিরে আসার আগে দুটি রান।
হাসান দা ডাইস এসো।
চলছে দ্বিতীয় ওভারের খেলা। বলে মুরাদ, স্ট্রাইকে দুরন্ত, নন স্ট্রাইকে নেপাল। হোয়াইট বল, অতিরিক্ত আরো একটি রান। এবারে কিন্তু চালিয়ে দিয়েছে সরাসরি লেগ সাইডের উপর দিয়ে সীমানার বাইরে সুন্দর একটি ছয়ের মার দুরন্তর ব্যাট থেকে। দেখা যাক দুরন্ত তার ব্যাট থেকে আরো কত রান নিয়ে আসতে পারে কৈলাসনগরের জন্য। দুরন্তকে ভালো খেলতে হবে, সে নিশ্চয়ই জানে, কারণ তাদের টপ অর্ডার দুটি ব্যাটসম্যান কিন্তু আউট হয়ে গেছে অলরেডি। দ্বিতীয় ওভারের খেলা চলছে, আবারও খেলেছিল, তখন প্লেট অন হতে যাচ্ছিল, কিন্তু পা দিয়ে সেভ করে নিয়েছে ব্যাটসম্যান। চলছে দ্বিতীয় ওভারের খেলা, আবারও কিন্তু চালিয়ে দিয়েছে শর্ট লেগের উপর দিয়ে সীমানার বাইরে সুন্দর একটি ছয়ের মার। সাথে সাথে দ্বিতীয় ওভারের খেলা এখানে সমাপ্ত।
হ্যালো, যে ক্যাচ ধরেছে বিস্কুট নিয়ে যাও, বাইরে থেকে ক্যাচ হলে বিস্কুটের প্যাকেট।
দু ওভার শেষে দুই উইকেটের বিনিময়ে কুড়ি রান সংগ্রহ করেছে কৈলাসনগর।
হ্যালো পাগলা, তোমার দোস্ত ডাইসের সামনে বসে আছে, দেখা করো।
তৃতীয় ওভার বল করতে এসেছে এনায়েদ। প্রথম ওভারে কিন্তু এনায়েদ দুটি উইকেট দিয়েছিল এবং মাত্র চারটি রান দিয়েছিল, তাও আবার দুটি উইকেট চন্দন এবং সুচন্দনের। দেখা যাক দ্বিতীয় ওভার কেমন বল।
হ্যালো কাকা দায়ান শেখ, ডাইসে এসো। দায়ান কা।
অসাধারণ ডট বল, আবারও ব্যাটসম্যান কভার অঞ্চল, এক্সট্রা কভার অঞ্চল থেকে খেলে দেওয়ার আগে দুটি রান। এবার কিন্তু ক্যাচ উঠেছে, দেখা যাক ক্যাচ কি ধরতে পারতো। বলটি ছিল নো, অতিরিক্ত একটি রান, সাথে আরো দুটি রান, তিন রান কি তারা নেবে এবং তিনটি রান নিল, এটি চার রান হবে।
চার রান।
কি যেন জিজ্ঞাসা কর।
আমাদের কাকা মাননীয় আবু বক্কর মোল্লাকে ব্যাট দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে আনিসউদ্দিন মোল্লা।
ইঞ্জিন ওখানে, ইঞ্জিন ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
অসাধারণ ডট বল। এবার কিন্তু সরাসরি শর্ট লেগের উপর দিয়ে চালিয়ে দিয়েছে দুরন্ত। Big six, beautiful six, glorious six. দুরন্তর bat থেকে সুন্দর একটি ছয়ের মার।
আসিফ মোল্লা ডাসে এসো, আবারও ছয়। আসিফ মোল্লা ডাসে এসো।
তিন ওভার শেষে দু উইকেটের বিনিময়ে চল্লিশ রান সংগ্রহ করেছে KOILASH NAGAR। তবে বেশিরভাগটা রান এসছে এই দুরন্তর ব্যাট থেকে। তার ব্যক্তিগত রান প্রায় তিরিশের বেশি।
ঠিক আছে, ঠিক আছে,
চতুর্থ ওভারে বল করতে এসছে জামান তিলপি সুন্দরবন রেনেসা সোসাইটির।
Good ball, good ball, good ball, good ball.
Bat বল করছে কিন্তু এই নুরুজ্জামান, খুব সুন্দর কামব্যাক বোলিং।
কাকা কাসেম হালদার ডাসে এসো।
আরো একটি ডট বল, এবার কিন্তু বলে নাগাল পাচ্ছে না দুরন্ত। এর আগের ওভারে প্রায় তিন চারটি ছয় মেরেছিল, তবে এ ওভারে এখন পর্যন্ত ঠিক মতো ব্যাটে বলে করতে পারেনি। এবং আরো একটি ডট বল,
হ্যালো, এরপর আসিফ মোল্লাকে ব্যাট দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে আবুল বাসার হালদার।
হোয়াইট বল, অতিরিক্ত একটি run, wide leg by আরো একটি রান, দু রান হবে। স্ট্রাইকে নেপাল।
এরপর কাকা কাসেম আলী হালদারকে ব্যাট দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে
চতুর্থ ওভার খেলা এখানে সমাপ্ত।
আনিসুদ্দিন মোল্লা।
চার ওভার শেষে দুই উইকেটের বিনিময়ে চুয়াল্লিশ রান সংগ্রহ করেছে KOILASH NAGAR, অর্থাৎ এই ওভারে মাত্র চারটি রান এসছে। অসাধারণ বল করে গেছে নুরুজ্জামান, সত্যি মন জয় করে নেওয়ার মতো বল দর্শকদের।
নূর আলম হালদার, নূর আলম হালদার, নূর আলম তো।
পঞ্চম ওভারে বল করতে এসছে মশিবুর তিলপি রেনেসাঁস সোসাইটির। স্ট্রাইকে দুরন্ত, নন স্ট্রাইকে নেপাল। এবং ওভারের প্রথম বলটি সুন্দর ডট দিয়ে শুরু করেছে, সম্ভবত দুরন্তর দুর্বলতা কিন্তু ধরে ফেলেছে। প্রথম ওভারে যেরকম ভাবে কেলিয়েছিল তিলপির বোলারদেরকে, তারপরের ওভারে কিন্তু সেরকম ভাবে ব্যাটে বলে করতে পারেনি এবং এই ওভারেও পরাস্ত হয়ে প্যাভিলিয়নে চলে যেতে বাধ্য হয়েছে দুরন্ত। সরি, প্যাভিলিয়ন না, নন স্ট্রাইকে চলে যেতে বাধ্য হয়েছে দুরন্ত। এটা দ্বিতীয় রাউন্ডের খেলা, যে দুটি টিম মুখোমুখি হয়েছে KOILASH NAGAR versus Tilpi Renaissance society C R seven, এবং ক্রিজের পাশে রেখে আরো একটি রান।
চল এক রান এক run, good running good running হয়ে বল। চল তিনটে।
হ্যালো, হাবিবুল্লাহ হালদার ও হাবিবুল্লাহ মন্ডল, আনিসুদ্দিন হালদার, তোমরা ডাইসে এসে আমার সাথে দেখা করো।
হাবিবুল্লাহ হালদার, হাবিবুল্লাহ মন্ডল ও আনিসুদ্দিন, তোমরা ডাইসে এসে আমার সাথে দেখা করো।
এবার কিন্তু ক্যাচ উঠেছে, দেখা যাক কি হয়। এবং good catch, beautiful catch, wonderful
খুব সুন্দর ক্যাচ ধরেছে ফাইন আলম।
Tafsir অসাধারণ ক্যাচ ধরেছে এবং তৃতীয় উইকেটের পতন, তাও ক্যাচ আউট। দুরন্ত প্যাভিলিয়ন বাদে ফিরে গিয়েছে।
পজিশন করে ধর।
এ দেখো, ও সকলের নাম জানা হয়ে গেছে। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে সুব্রত।
ব্যাটিং এ এসছে সুব্রত।
দ্বিতীয় রাউন্ডের লটারি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। মেরিগঞ্জ গ্রুপে যদি থাকো জেনে নিতে পারো।
হ্যালো বাপ্পা, ওই যেখানে নলি বাজা বিক্রি হচ্ছে ওখানে দুটো চেয়ার আছে, একটা চেয়ার নিয়ে ওখানে দিয়ে এসো।
নো বল ছিল, এটি তিন রান হবে। স্ট্রাইকে সুব্রত, গেমিং সুব্রত, নন স্ট্রাইকে নেপাল।
আবু সারিয়ান একটু কাউন্সিলে এসো। উঁচু করে তুলে দিয়েছে ছয়।
চালিয়ে দিয়েছে সুব্রত। এবার কিন্তু নো বল, অতিরিক্ত একটি রান।
নো বল,
এবার কিন্তু ক্যাচ উঠেছে, দেখা যাক কি হয়। ক্যাচ কি ধরতে পারবে? কিন্তু না, নো ম্যানস লর্ড, ক্যাচ হলো না। জীবন দান পেল সুব্রত। অসাধারণ রানিং বিটুইন the উইকেটের মাধ্যমে তিনটি রান এবং ওভারের খেলা এখানে সমাপ্ত।
তিন রান।
চতুর্থ ওভার,
ওভার শেষ বোর্ডম্যান। পাঁচ ওভার শেষে তিন উইকেট হারিয়ে উনষাট।
পাঁচ ওভার শেষে তিন উইকেটের বিনিময়ে উনষাট রান সংগ্রহ করছে KOILASH NAGAR, অর্থাৎ এই ওভার রান এসছে পনেরো।
এ নিচে থেকে বল দাও দাদা। ইউটিউব ম্যান জামাল ভাই, আমাদের ভলেন্টিয়াররা তারা অনেকে কেরালায় আছে, অনেকে মুম্বাইতে আছে, অথচ তারা টাকা চাঁদা দিয়ে দিয়েছে। একটু ছবিটা ক্লিয়ার করো, ফোন করে ছবি ক্লিয়ার হচ্ছে না।
ওরা তুমি সূর্যের দিকে চেয়ে দেখো, তুমি দেখো কি সূর্য ক্যামেরার সামনে কিভাবে ভালো হবে, সকালকে ভালো করে এখন বললেও ভালো হবে না, মাঠটা এইদিকে করে কাটলে সব খেলা ভালো হবে।
আরো
পঞ্চম ওভারের খেলা ইতিমধ্যে এখানেই হয়েছে সমাপ্ত।
হ্যালো, অঞ্জলি বস্ত্রালয়
পাঁচ ওভার শেষে তিন উইকেটের বিনিময়ে উনষাট রান সংগ্রহ করছে KOILASH NAGAR।
টিমের ক্যাপ্টেনকে বলছি কাউন্সিলে এসো।
ছয় নম্বর ওভারে বল করতে এসছে মুরাদ আকন্দ, স্ট্রাইকে সুব্রত, নন স্ট্রাইকে নেপাল। ওয়াও, বিউটিফুল বোলিং, সুন্দর বল করে শুরু করছে ছয় নম্বর ওভারটি। দেখা যাক বাকি বলগুলো কিভাবে সম্পূর্ণ করে। তবে সুব্রত বাগে পেলেই কিন্তু মাঠের বাইরে পাঠিয়ে দেবে। আরো একটি ডট বল। যারা ভাই কমেন্টে বলছো ছবি ক্লিয়ার হচ্ছে, দেখো ভাই তোমার চোখের সামনে সূর্য থাকলে তুমি নিশ্চয়ই দেখতে পাবে না ভালো ছবি। ঠিক সেই রকমই ক্যামেরার সামনে সূর্য, তার জন্যে
হ্যালো ঠিক, হ্যালো হ্যালো,
তার জন্য ভালো দেখা যাচ্ছে না, দুঃখিত, কিছু করার নেই। তবে আগামীকাল সকালে দেখবে নিশ্চয়ই ছবি ভালো হবে। তাই জন্য করে বলছি, যারা চাও ভালো ছবি হোক তাদের মাঠে ক্রিজটা একটু চেষ্টা করবে দক্ষিণ উত্তর সাইড ধরে ক্রিজটা কাটার।
হাতে ধরলে কি হয়েছে?
যদি পূর্ব এবং পশ্চিম সাইড ধরে কাটো ছবি কিন্তু খারাপ হবে, কিচ্ছু করার থাকবে না। একটি রান,
গুড মর্নিং, গুড মর্নিং। চলো দুটো বল চেক হবে।
হোয়াইট বল অতিরিক্ত একটি রান। এবার কিন্তু বিউটিফুল বল, মুরাদ অসাধারণ বল করছে। স্ট্রাইকে নেপাল, একের পর এক বলে পরাস্ত হচ্ছে। সরাসরি মুরাদের হাতে বল, ক্যাচ ধরলে ধরতে পারতো কিন্তু চেষ্টা করলো না সে, হয়তো বুঝতে পারেনি। এবং ছয় নম্বর ওভার খেলা এখানে সমাপ্ত।
ওভার শেষ। হ্যালো বোর্ডম্যান, ছ ওভার শেষে তিন উইকেটে পঁয়ষট্টি।
ছ ওভার শেষে তিন উইকেটে পঁয়ষট্টি। লাস্ট ওভার দেখা যাক কোন বোলারকে বলে নিয়ে আসে C R 7 এর ক্যাপ্টেন। রূপঙ্কর নস্কর কমেন্টে জিজ্ঞাসা করছো কে আউট হয়েছে, কে কে আউট হয়েছে। প্রথমে আউট হয়েছে চন্দন, তারপর আউট হয়েছে সুচন্দন এবং তারপরে আউট হয়েছে দুরন্ত। তিনটি ব্যাটসম্যান আউট হয়েছে কিন্তু ক্যাচ আউটের মাধ্যমে। আর তিনটি ক্যাচ কিন্তু অসাধারণ ধরেছে তিলপি রেনেসাঁ সোসাইটি, সুন্দর ক্যাচ ধরেছে। তবে প্রথম ক্যাচটি দেখার মতো ছিল, প্রায় চার ফুট সামনে ড্রাইভ করে ক্যাচটি ধরেছে, তারিফে কাবিল।
এই ঠিক আছে এই নাই রে, এই তো কোন ঢুকে দাও।
লাস্ট ওভারে বল এসে নুরুজ্জামান, দেখা যাক রান আউটের সম্ভাবনা এবং হোয়াইট বল সাথে রান আউট, চতুর্থ উইকেটের পতন, নেপাল প্যাভিলিয়নের পথে ফিরছে। এটাই দ্বিতীয় রাউন্ড নিজামুদ্দিন, এটাই দ্বিতীয় রাউন্ড। এখনো পর্যন্ত এই লাইভটি যারা শেয়ার এবং লাইক করনি জলদি করে ফটাকসে লাইক এবং শেয়ার করে দাও। আর এই এই খেলার প্রথম ইনিংসে লাইকের টার্গেট রেখেছিলাম চল্লিশটা লাইকের, কমপ্লিট হতে আর মাত্র এগারোটা লাইকের প্রয়োজন, যদিও লাইভে রয়েছে একশো জনের মতো মেম্বার। কমপ্লিট করে দাও, চল্লিশটা লাইক কমপ্লিট করে দাও প্লিজ। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসছে শশাঙ্ক, স্ট্রাইকে সুব্রত, নন স্ট্রাইকে শশাঙ্ক, নন স্ট্রাইকে সুব্রত। চালিয়ে দিয়েছে ক্যাচ,
উঁচু করে তুলে দিয়েছে, ক্যাচ হওয়ার সম্ভাবনা ছিল এবং আউট।
এনায়েত অসাধারণ ক্যাচ,
সুব্রত ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নের পথ হচ্ছে। সেই সাথে সাথে পঞ্চম উইকেটের পতন ঘটল কৈলাসনগরের। বাবুলাল ডাইসে চলে এসো। মাননীয় আব্দুল হাকিম মোল্লা, আপনি যেখানে থাকুন না কেন ডাইসে চলে আসুন।
আবারও রান আউটের সম্ভাবনা, কিন্তু না, হাঁটু গেড়ে খেলেছিল, তবে হোয়াইট বল, অতিরিক্ত একটি রান। স্টেপ আউট করে চালিয়েছিল, back to back wide ball. হোয়াইটের হ্যাটট্রিকের মুখে রয়েছে নুরুজ্জামান।
বোলিং এ নুরুজ্জামান দারুণ বল করছে। বোর্ডম্যান স্কোর বোর্ড সিক্সটি এইট, আটষট্টি রান।
রিভার্সের পর
উঁচু করে তুলে দিয়েছে,
এবং ক্যাচ আউট।
আউট। অসাধারণ ফিল্ডিং,
প্রকাশ ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নের পথে ফিরে আসছে।
ভালো,
নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসছে সুধাময় এবং আরো একটি ডট বল।
এক রান,
স্ট্রাইকের শশাঙ্ক, নন স্ট্রাইকের সুধাময়। স্টেপ আউট করে চালিয়েছে white ball,
হোয়াইট বল, অতিরিক্ত একটি রান, নো বল, আবারও অতিরিক্ত একটি রান,
এই বলো চুনাও। Good ball, good ball.
আবারও হোয়াইট, নো হোয়াইটের hat trick.
over hat-trick, white এবং নোর। এবার কিন্তু চালিয়ে দিয়েছে ফাইন লেগে, সেখানে ফিল্ডার রয়েছে, বল ফিরে আসার আগে তিনটি রান। লাস্ট বল, স্ট্রাইকে সুধাময়, ডট বল, তবে একটি রান নিয়ে ফেলেছে।
হ্যালো বোটম্যান করান হলো বাবা, শেষ তো।
প্রথম ইনিংসের খেলা এখানে সমাপ্ত হচ্ছে।
সাত ওভারে সাতাত্তর, জিততে গেলে আটাত্তর রান করতে হবে।
সাত ওভারে আট সাত উইকেটের বিনিময়ে সাতাত্তর রান সংগ্রহ করেছে KOILASH NAGAR। জিততে গেলে তিলপি C R seven আটাত্তর রান করতে হবে। নিয়ে আসছি সেকেন্ড রাউন্ড নিয়ে। লাইভে যারা রয়েছে রেডি থাকবে, এখনই ফিরে আসছি দ্বিতীয় রাউন্ড নিয়ে। আর এখনো পর্যন্ত এই চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন।
ভাই অঞ্জলি বস্ত্রালয়, তাড়াতাড়ি কাউন্সিলে এসো।
অলওয়েজ।
এ বুবাই।